তো যারা অনার্স কমপ্লিট করে বাংলাদেশে বসে আছে, অতটা স্যালারি পাইতেছে না বা যতটা এক্সপেক্ট করছিল ওইরকম জব পাইতেছে না, তারা চাইলে কিন্তু জাপানে এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করে সাথে সাথে জাপানে যে কোনো কোম্পানিতে জব নিয়ে নিতে পারে। ইভেন তাদের স্যালারিও ভালো। মজার বিষয় হলো জাপানে আসার জন্য রেজাল্ট কোনো ম্যাটারই করে না। আপনি যদি পয়েন্ট টুও পান কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারা কি ট্রলারে করে লিবিয়া দিয়ে ইউরোপে যাবেন নাকি লিগেল প্রসেসে জাপানে আসবেন, বা জাপানে লিগেল প্রসেসে আসতে আপনার কত টাকা খরচ হবে বা আপনার আসতে কি কি এলিজিবিলিটি লাগবে, ওই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি, ওইটাই ভাইবা এই ভিডিওটা শুরু করলাম। তো নর্মালি লিবিয়ার সাগর দিয়ে সেরা ইউরোপে প্রবেশ করতেছে, মানে ইতালি প্রবেশ করতেছে। তো ওই র্যাঙ্কটা যদি দেখা যায় তো বাংলাদেশ মানে টপ ফাইভের মধ্যে আছে, মানে বাংলাদেশি মানুষ ওই দিক দিয়ে সেরা ইতালিতে ঢোকার বেশি চেষ্টা করে। কিন্তু উল্টা দিকে দেখা যায় যে জাপানে আপনি চাইলে লিগেলি ইজিলি ঢুকতে পারবেন। ওই প্রসেসগুলোর মধ্যে অনেকগুলো প্রসেস আছে। এই যেমন ধরেন আপনি চাইলে স্টুডেন্ট ভিসায় জাপানে আসতে পারবেন, তারপরে আপনি চাইলে জব ভিসায় আসতে পারবেন। দুইটা ওয়ে আপনার জন্য খোলা আছে। তো দেখা গেল বেশিরভাগ পোলাপাইন যারা পড়ালেখা তেমন একটা করে নাই বা পড়ালেখায় তত একটা মনোযোগ দিতে পারে নাই, তো তারাই কি করে ওই লিবিয়ার পথটা বাইছে নেয় ইতালি ঢোকার জন্য। তো তারা হয়তো বা এটা জানে না যে এসএসসি পাস থাকলে আপনি জাপানে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এসএসসি পাস যদি আপনি পাস করেন জাপানের বিভিন্ন স্কিল্ড ভিসাতে আসতে পারবেন, যেটা বলা হয় এসএসডব্লিউ ভিসা। ওই জন্য আপনাকে কি করতে হবে, একটু ধৈর্য ধরে ভাষাটা শিখতে হবে আর একটা স্কিল পরীক্ষা দিয়েও এটা পাস করতে হবে। তো এটা পাস করলে আপনি ইজিলি জাপান জব বিষয়ে আসতে পারবেন। তো এইখানে একটু আপনার কি করতে হইতেছে, ধৈর্য ধরতে হইতেছে, একটু কষ্ট করে পড়াশোনা করতে হইতেছে। কিন্তু আপনি যখন লিবিয়া দেশের ইতালিতে ঢোকার চেষ্টা করবেন তখন আপনার নাইনটি পার্সেন্টই রিস্ক থাকে যে আপনি কি আদৌ ইতালি ফেরত যেতে পারবেন, বা ইতালি ফেরত গেলে আপনি কোথায় থাকবেন, জব কোথায় করবেন, বা ওইখানে গিয়ে কি করবেন। ওইখানে সরকার আপনাকে নিয়েই তো কোনো জবের মধ্যে দিয়ে দেবে না যে আপনি ওইখানে গিয়ে কাজ শুরু করে দিবেন। কিন্তু জাপানে আসলে তো আপনি একটা সিকিউর লাইফ পাইতেছেন, তাই না ব্যাপারটা? আর আপনি যদি লিবিয়া দিয়ে ইতালিও ঢুকতে চান তাহলেও মিনিমাম দশ লক্ষ টাকার উপরে খরচ হবে। তার মধ্যে আরেকটা রিস্ক থাকে, ওইটা হইতাছে যে আপনি যেই দিক দিয়ে যাচ্ছেন ওরা যে আপনাকে আটকায় আপনার ফ্যামিলির কাছে টাকা দাবি করবে না তার কোনো নিশ্চয়তা নাই, বা এরকম ঘটনা অহরহ ঘটতেছে। তারপরে যখন নাকি আপনি ট্রলার দিয়ে যাচ্ছেন, ট্রলার ডুবে যেতে পারে, খাবারের সমস্যা, ছোট্ট একটা ট্রলারের মধ্যে একশো দুইশো বা তিনশো মানুষ একসাথে গাদাগাদি করে যায়, যে কোনো সময় যে কারোর মৃত্যু হতে পারে। দেখা গেল হান্ড্রেড পার্সেন্টের থেকে এইটি পার্সেন্ট মানুষ যাইতেই পারে না। কিন্তু জাপানে যদি আপনি স্টুডেন্ট ভিসা যান তাহলে আপনাকে কি এলিজিবিলিটি থাকতে হবে, তাহলে হচ্ছে আপনাকে ইন্টার পাস থাকতে হবে, মানে এইচএসসি। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করে ভাই আমার রেজাল্ট এরকম রেজাল্ট এরকম। মজার বিষয় হলো জাপানে আসার জন্য রেজাল্ট কোনো ম্যাটারই করে না। আপনি যদি পয়েন্ট টুও পান কোনো সমস্যা নাই, স্টুডেন্ট ভিসায় আপনি আসতে পারবেন। আর স্টুডেন্ট ভিসার প্রসেসটা কি? স্টুডেন্ট ভিসার প্রসেসটা হইতেছে আপনি চাইলে ইন্টার কমপ্লিট করে জাপানে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে হবে, কারণ জাপানে জানেন যে জাপানি ভাষাটা গুরুত্বপূর্ণ। তো ওরা কি করে, এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ স্কুল আছে যেগুলোতে আপনাকে এডমিশন নিতে হবে। ওই স্কুলগুলোতে যদি আপনি এডমিশন নেন তাহলে আপনি বাংলাদেশ থেকে ইজিলি জাপানে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন ইন্টার পাস থাকতে হবে। আর যদি আপনি বাংলাদেশ থেকে অনার্স কমপ্লিট থাকে তাহলে আপনি এইখানে এসে এক বছর বা দুই বছর নিহঙ্গ পড়ার পরে, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা পড়ার পরে আপনি সরাসরি জবে ঢুকে যেতে পারবেন, আর কোথাও পড়াশোনা করতে হবে না। তো যারা অনার্স কমপ্লিট করে বাংলাদেশে বসে আছে বা অতটা স্যালারি পাইতেছে না বা অতটা যতটা এক্সপেক্ট করছিল ওইরকম জব পাইতেছে না, তারা চাইলে কিন্তু জাপানে এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স করে সাথে সাথে জাপানে যে কোনো কোম্পানিতে জব নিয়ে নিতে পারে। ইভেন তাদের স্যালারিও ভালো, তারা বোনাস পাইতেছে, তারা ছুটি পাইতেছে, প্রপারলি দেশে যাইতে পারতেছে। তো কি দরকার এত টাকা খরচ কইরা নিজের LifeRisk এ রাইখা লিবিয়া দিয়া ইতালি যাওয়ার, জাপানে যদি এত ভালো একটা সুযোগ থাকে? বাংলাদেশের অহরহ এজেন্সি আছে যারা নাকি এইসব বিষয় নিয়ে কাজ করতেছে। তো আপনার শুধু দরকার একটু ধৈর্য ধরা, নিজের প্রতি বিশ্বাস রাখা। আমার কথা হইলো, নৌকার মধ্যে ফাড়া দিয়ে সেরা কি লেগে লাইফের সাথে জুয়া খেলবা, টাকা খরচ করবা, রিস্ক নিবা? বাংলাদেশে থাকা অবস্থায় কিছু টাকা খরচ করে একটু ধৈর্য ধরো, লিগেল প্রসেসে ভালো একটা দেশে যাও। এই ইউরোপে কি লিগেল প্রসেসে যাওয়া যায় না? অবশ্যই যাওয়া যায়। আইএলটিএস করো, ইউরোপে যাও, লিগেল প্রসেসে যাও। আমি বলবো না যে ইউরোপের থেকে জাপান ভালো, ব্যাপারটা এরকম না, কিন্তু জাপানের ইউরোপের তুলনায় খরচটা একটু কম। আর যদি বলেন যে ইনকাম সোর্স, মানে এখানে কিভাবে ইনকাম করে, ইনকামও তো হয়তো বা ইউরোপের থেকে কম। আমার কাছে তা মনে হয় না যে জাপানে ইউরোপের চেয়ে ইনকাম কম। যদি আপনি প্রপারলি নিজেকে ওইভাবে এস্টাবলিশ করতে পারেন জাপানে, তাহলে আপনি ইউরোপের চেয়ে বেশি টাকা এখানে ইনকাম করতে পারবেন। আর আপনার কেরিয়ারও আশা করি ইউরোপের চেয়ে অনেক ভালো কেরিয়ার এখানে পাবেন। এবার আসেন যে আপনি জাপানে জব বিষয়ে আসলে না হয় আপনি কাজ এখানে করতে পারবেন, কারণ আপনার জব আছে। কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা এসে কি করবেন? ইউরোপে তো অনেক পার্ট টাইম জব আছে, জাপানে কি ওইগুলো পাওয়া যায় কিনা? জাপানে তার চেয়ে বেশি পার্ট টাইম জব পাওয়া যায়। আপনি যে কোনো জায়গায় জাপানে পার্ট টাইম জব পাইবেন। আমার পিছনে যে কনভেনিয়েন্স স্টোরগুলো দেখা যাইতেছে, এখানে গিয়া আপনি যদি বলেন যে এখানে কি পার্ট টাইম জব আছে, মানে আপনি যদি দশটা খোঁজেন পাঁচটাতেই দেখবেন পার্ট টাইম জব আছে। আর বিদেশিদেরকে খুব সুন্দরভাবে অ্যালাউ করতেছে, আপনি এখানে জব করতে পারবেন। আর বছরের পর বছর একই জায়গায় আপনি জব করে যেতে পারবেন। তো অনেকে এসে কমেন্ট করবো যে ভাই একটা ভালো এজেন্সি সাজেস্ট করেন। তো ভাই আপনাদের কাছে মাপ চাই, আমি কোনো এজেন্সি সাজেস্ট করতে পারবো না। জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার মানে এগুলো লেখলেই অ্যাভেলেবল আপনারা এজেন্সি পেয়ে যাবেন।